আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে বা ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো অনেকদিন পর সকালবেলার নাস্তা থেকে শুরু করলাম আমি আমার আজকের ভিডিওটি। তো প্রতিদিন আসলে সকালবেলা আমার একটু তাড়াহুড়া লেগে যায়, তাই কিন্তু আমি নাস্তাটা শেয়ার করি না। তো আজকে শর্টকাটে ডিম ভাজি করছি আর রুটি। তো সবাই ডিম ভাজি আর রুটি দিয়ে নাস্তা করবে। তো সকালবেলা আসলে আপনাদের ভাইয়া, আমার বড় ছেলে আর দুইটা ড্রাইভার একসাথেই বের হয়ে যায়, তার জন্য কিন্তু আমি সকালবেলা নাস্তাটা আমি শেয়ার করতে পারি না। তো আপনাদের ভাইয়াকে নাস্তাটা দিলাম। তো বড় ছেলের জন্য ডিম ভাজলাম, বড় ছেলে নাস্তা করবে না, তো ওর ডিমটা দিয়ে আমি একটা রুটি খেয়ে নিব। আমি সকালবেলা একটা রুটি খাই, আবার একটার দিকে একটু ক্ষুধা লাগে তখন আবার আরেকটা রুটি খাই। তো এই তো নাস্তা করে এখন চা বানাবো। তো এখানে তিন কাপ চা, আমার এক কাপ, আমার বড় ছেলের আর আপনাদের ভাইয়ার। তো আপনাদের ভাইয়ার চায়ের মধ্যে আমি ডায়াবেটিক্সের চিনি দিব, আমার চায়ের মধ্যে আমি চিনি দিব। আর এই তো বড় ছেলের মধ্যে এটা টি রেডি মিক্স, সে এটা দিয়ে খায়। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বুঝতেই পারছেন আসলে সকালবেলা কতটা তাড়াহুড়া লাগে আমার বাসায়, তার জন্য কিন্তু আমি ভিডিও করতে পারি না। আসলে ভিডিও করা, কাজ করা খুবই কষ্ট হয়ে যায়। আসলে এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরে কিন্তু ভিডিও কেউ দেখে না, এটাই খুব কষ্ট। যাই হোক, কিছুই করার নাই। আমি মনে করি যে আমি এখানে কাজ করছি, তো হয়তোবা কাজের একদিন সফলতা আসবে, ওই চিন্তা করেই আসলে কাজ করে যাচ্ছি কন্টিনিউ। তো আমার জন্য সবাই দোয়া করবেন। তো এই তো তিন রকমের চা বানিয়ে এখন ছেলেকে আর বাবাকে দিব, আমি আমারটা খেয়ে নিব। তো আজকে কিন্তু বাহিরে যাব আর কিছু মাছের বাজার আপনাদের সাথে শেয়ার করব। তো বাহিরে বলতে যে আমার ভাইয়ের ছেলে পিয়ালের ফ্রেন্ডের বাসায় যাব আমরা। তো আমি ফিন্নি রান্না করছি। তো আজকে আর আপনাদের সাথে কোনো কিছুই রেসিপি শেয়ার করছি না। তো ফিন্নিটা বসিয়েছি, তার জন্য ভাবলাম একটু দেখিয়ে দেই। তো ছোট খালুকে দিয়ে মাছ আনিয়েছি। তো আপনাদের ভাইয়া ছোট মাছ খেয়ে অনেক মজা পেয়েছে, তার জন্য কিন্তু অনেক আবার ছোট মাছ নিয়ে এসেছে। তো আমি খালুকে বলতেছিলাম, খালু মাছ তো এনেছেন, বারোটা তো আমার বাঁচবে। তো যাই হোক, খালু বলতেছিল যে আমার ছোট ভাবিকে ডেকে এনে মাছগুলি কাটিয়ে নিতে, যেহেতু আমি বসতে পারি না, তো আর ভাবিকে তো একা দেওয়া যাবে না কাটার জন্য। তো আমি আর ছোট ভাবি মিলে মাছগুলি কেটেছিলাম। তো এই যে এখানে পাঁচমিশালি অনেক মাছ, প্রায় দেড় কেজি। আর এখানে চিংড়ি মাছ আনিয়েছি আমার ছোট ছেলের জন্য। ও প্রতিদিনই মুরগি খায়, ভেবেছি যে মাঝে মধ্যে একটু চিংড়ি মাছ করে দিব। তো এর জন্য ওর জন্য হাফ কেজি চিংড়ি মাছ এনেছি। আর এখানে দেড় কেজি মাছ আছে। তো মাছগুলো এতই সুন্দর ছিল যেটা বলে বোঝাতে পারবো না। সাথে কিন্তু বড় বড় চিংড়ি মাছও ছিল। অনেক পছন্দ হয়েছে মাছগুলি আমার। আর একটা মাছ কি বলে বালিয়া মাছ একটা দেখি নড়তেছিল, সেটা আবার আমি একটু পানির মধ্যে দিয়ে দুষ্টুমি করতেছিলাম। দেখতেই পাচ্ছেন, দেখেন মাছটা এত সুন্দর লাগতেছিল। অ্যাকুরিয়াম থাকলে আমি মাছটা কিন্তু রেখে দিতাম অ্যাকুরিয়ামের মধ্যে। যাই হোক, আমার বাসায় যেহেতু অ্যাকুরিয়াম নাই তো এটা বইলা কোনো লাভ নাই। তাই মাছটাকে নিয়ে কিছুক্ষণ খেলা করলাম। আর ওই দিক দিয়ে ভুলেই গিয়েছিলাম যে খালু যে আরও ইলিশ মাছ নিয়ে এসেছিল। তো সবাই বলে যে ইলিশ মাছ নাকি সস্তা, কিন্তু ইলিশ মাছ কোথায় সস্তা আমি নিজেও জানি না। যাই হোক, এখানে পাঁচটা ইলিশ মাছ এনে এনেছে সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। তো মাছগুলি হাফ কেজি ওজনের ছিল। তো আমার কাছে কিন্তু ভালো লেগেছে। আর মাছগুলি খেতে এতটাই মজা ছিল যেটা বলে বোঝাতে পারবো না, খুবই তাজা এবং ফ্রেশ। আর আমার ছোটো খালু মাছ কিন্তু কিনতে পারে ভালো, আর আপনাদের ভাইয়া মাছের বাজারে গেলে তাকে ঠকিয়ে দেয়। তো যাই হোক, আমার এই মাছের বাজার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো মাছের বাজার আমি আর আমার ভাবি মিলে দুইজনে মিলে এক থেকে দেড় ঘন্টা লেগেছে কাটতে। তো ইলিশ মাছগুলি আস্ত রেখেছি আর অন্যান্য সব মাছগুলি আমি আর আমার ছোটো ভাবি কেটে নিয়েছি, যেহেতু আমার পক্ষে সম্ভব না একা একা কাটা। তো এই চিংড়ি মাছগুলি রান্না করব। আর এই ছোট ছোট চিংড়ি মাছগুলি মাছের সাথে ছিল, পাঁচমিশালি মাছের সাথে ছিল, বড় মাছ বড় চিংড়িও ছিল, তো ওই চিংড়ির সাথে রেখে দিয়েছি। আর এই বালিয়া মাছগুলি রান্না করব। তো আমি কিন্তু ফ্রিজে মাছ যেভাবে রেখে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, একটা টিপস। তো পানি দিয়ে মাছ রাখার চেষ্টা করবেন, সেটা ছোট হোক আর বড় হোক। যদি ফ্রিজে জায়গা থাকে তাহলে এইভাবে বক্সে বক্সে পানি দিয়ে মাছগুলি রাখবেন, মাছগুলি তাজা থাকবে, ফ্রেশ থাকবে, খেতে কোনো খারাপ লাগবে না। আর এই চিংড়ি মাছের ঝোঁকা আর এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে রেখে দিয়েছি, এটা বড় ভাবি কালকে ভর্তা বানাবে। তো ভর্তা বানিয়েছিল, খেয়েও ছিলাম, অনেক মজা হয়েছিল, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এইভাবে আমি সুন্দর মতো মাছগুলি গুছিয়ে আমি ফ্রিজে রেখে থাকি। তো এইভাবে যদি আপনাদের ফ্রিজে জায়গা থাকে তাহলে রেখে থাকবেন। আর আমার আগের কিছু মাছ ছিল দেখতেই পাচ্ছেন, সেটাও পানি দেওয়া কিন্তু মাছে। তো যেহেতু ফ্রিজ খালি আছে তাই এভাবেই রাখার চেষ্টা করেছি। যখন ফ্রিজ খালি না থাকে তখন কিন্তু আসলে এইভাবে রাখি না, দেখা যায় অনেক সময় পলিতে করেও রাখতে হয় মাছ। তো এই মাছগুলি, এই ইলিশ মাছগুলি আমি এক একটা পলি দিয়ে পেঁচিয়ে, ভালো মতো পেঁচিয়ে একটা ড্রয়ারে রেখে দিয়েছি। আরও কিছু ইলিশ মাছ নিয়ে আসবো, রেখে দিব আর কি। তো আজকে রান্না বান্না শেয়ার করছি না, জাস্ট কি কি রান্না করেছি সেটাই শেয়ার করছি। যেহেতু আমার আজকের ভিডিওটা ছিল সারাদিনের ভিডিও, সকাল থেকে রাত পর্যন্ত। তো ছোট ছেলের জন্য চিংড়ি মাছ ভুনা করলাম, ভাবলাম যে একটু দেখিয়ে দেই। আর আমাদের জন্য গরু গোশ, মানে আমার জন্য রোববাইয়ের জন্য গরু গোশ রান্না করেছি, কারণ আমার ছোট ছেলে খাবে না। তো এর মধ্যে রোববাই কিন্তু খেয়ে গেছে, ভাত, তার জন্য সবগুলিতে চামচ লাগানো। তো আমরা যেহেতু খাই দুপুরবেলা, তাই আর আমি বাটিতে বাটিতে বাড়ি না, টেবিলে ডাইরেক্ট উঠিয়ে দেই খাবার। আর এদিক দিয়ে ফিরনি যে দেখিয়েছিলাম সেই ফিরনিটা রান্না করেছি। তো ফিরনিটা পিয়ালের ফ্রেন্ডের বাসায় যাবে। তো ফিরনিটা নাকি অনেক মজা হয়েছিল, পরে জানতে পেরেছি। যাই হোক, আমি এখন গোসল করে নামাজ পড়ে খেয়ে নিব। তো এর মধ্যে কিন্তু বড় ভাবি আমার জন্য ভর্তা পাঠিয়েছে, শুটকির ভর্তা, কালোজিরা ভর্তা, ডালের ভর্তা, আলু ভর্তা। আর আমি সাথে নিয়েছি চিংড়ি মাছ ভুনা আর গরুর গোশ আর ডাল। তো আজকে অনেকগুলি ভাত খেয়ে ফেলেছি, কারণ এতগুলি আইটেমের ভর্তা আসলে খেতে গেলে ভাত কিন্তু একটু বেশি খাওয়া হয়ে যায়। তো ভর্তাগুলি বানিয়েছে হাবিবা। হাবিবার হাতের ভর্তা অনেক মজা হয়। হাবিবা মানে আমার ভাইয়ের মেয়ে, ওর তো বিয়ে হয়ে গেছে, ও বেশিরভাগই শ্বশুরবাড়িতে থাকে, ওকে উঠায় দেওয়া হয় নাই। তো ডিসেম্বর মাসে হয়তো বা ওকে উঠিয়ে দেওয়া হবে। তো এই আর কি। তো আমরা সবাই বিকেলবেলা নেমে গেলাম বাসার নিচে, রিক্সা খুঁজতেছি। তো বড় ভাবিকে আর হাবিবাকে উঠিয়ে দিলাম প্রথমে রিক্সা, কারণ হাসিবা আছে, হাসিবাকে নিয়ে তো বড় ভাবি হাঁটতে পারবে না। তো হাবিবা আর বড় ভাবি উঠে গেল, আমি পিয়াল আর ছোট ভাবি মানে সাফির আম্মু উঠবো পরে, রিক্সা খুঁজতেছিলাম। যাই হোক, আজকে যেহেতু বলেছি সারাদিনের ভিডিও সকাল থেকে রাত পর্যন্ত, তাই সব কিছুই আজকে শেয়ার করার চেষ্টা করতেছি। আর একটা ভিডিও বানাতে গেলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যায়। তো আমার যারা প্রিয় আপুরা ভাইয়ারা আছেন তারা এত বড় ভিডিও হয়তো বা ধৈর্য ধরে দেখতে চান না, তাই কিন্তু বড় ভিডিও বানাতেও ভালো লাগে না। কিন্তু কি আর করবো, যেহেতু ভ্লগ চ্যানেল, ভিডিও তো বানাতেই হবে। আমাদের কিন্তু কষ্ট হয় একটা ভিডিও বানাতে, কিন্তু আপনাদেরও কষ্ট হয় বুঝি একটা ভিডিও দেখতে। তো ভালোবেসে একটা ভিডিও দেখবেন, দেখে লাইক দিবেন। আর যাদের কমেন্ট করার কমেন্ট করবেন, যারা কমেন্ট করেন না তারা তো করেনই না, তাই বুঝতে পারি না আসলে আমার ভিডিওগুলি কে দেখে। তো অনুরোধ করছি যারা আমাকে ভালোবাসেন, ভালোবেসে আমার ভিডিওগুলি দেখেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। তো রাত্রেবেলা ওইখান থেকে চলে এসে আমি রান্না করছি। তো রান্নাটাও আজকে শেয়ার করছি না, কিন্তু আমি তো প্রথমেই বলেছি যে আমি সারাদিন আজকে কি করেছি সেটাই আজকে তুলে ধরেছি আমার ভিডিওতে, তো ঘুমানো পর্যন্ত আর কি। তো বালিয়া মাছগুলি রান্না করছি, সেটার আর ফুল রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না, প্রতিদিনই তো ছোটো মাছের রেসিপি দেখে দেখিয়ে থাকি, তাই আজকে আর শেয়ার করছি না। তো আজকে আর মেখে জেখে রান্না করছি না, আজকে এমনি একটু কষিয়ে ছোটো মাছগুলি রান্না করছি। তো আপনাদের ভাইয়ার অনেক পছন্দের বাইলা মাছ, আমি আবার ছোটো মাছ খেতে পারি না, আমার কাটা লাগে। তো ধৈর্য ধরে যারা তখন ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক ভালোবাসা। আমি জানি আমার ভিডিওতে সবাই আমাকে সাপোর্ট করেন, কারণ আপনাদের সাপোর্টে আমি হয়তো বা এতদূর এগিয়ে যেতে পারছি, একা একা কখনোই সম্ভব না। তো মন থেকে দোয়া আপনাদের জন্য, ভালোবাসা যে সবসময় আমার পাশে থাকবেন। আর ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, অনুরোধ করছি, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেকটা কষ্ট হয়। তো যেহেতু ব্লগ চ্যানেল, রাস্তাঘাটে বের হয়ে ভিডিও করি, অনেক সময় দেখা যায় আমার এইভাবে কিন্তু কয়েকটা মোবাইল ছিনতাই হয়ে গিয়েছে, তারপরে কিন্তু রিস্কের মধ্যে নিয়ে আমি ভিডিও করে থাকি আপনাদের জন্য। তো যাই হোক, ভালোবেসে ভিডিও দেখবেন, একটা লাইক দিবেন, একটা মিষ্টি কমেন্ট করবেন। তো আসলে কমেন্ট পড়ে নতুন নতুন ভিডিও আমার উৎসাহ বাড়ায় দেওয়ার। তো আমি খুব খুশি হই, খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। আর অনুরোধ করছি একটা লাইক দিবেন আর ফুল ভিডিও করবেন, আপনার কোনো ক্ষতি নাই একটা লাইক দিলে, আমার বরঞ্চ আমার একটু উপকার হবে, আমার ভিডিওটি দশজনের কাছে চলে যাবে। তাই বলছি একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখবেন। জানি সবাই হয়তো বা পুরো ভিডিও দেখে না, তারপর বলছি আর কি, যারা ভালোবাসেন তারা হয়তো বা দেখেন ফুল ভিডিও। আমি যার ভিডিও দেখি না কেন সবসময় বলে থাকি আমি ফুল ওয়াচ করে থাকি। তো এ আর কি। আর এই ছিল আমার আজকের ভিডিও, রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছুই আমি শেয়ার করেছি আজকের ভিডিওতে। তো এই যে রাত্রেবেলা টেবিলে খাবার দিয়েছি, আপনাদের ভাইয়া খেতে আসবে। তো এখানে বাইলা মাছ রান্না করেছি, আর দুপুরে ছিল চিংড়ি মাছ, ছোটো ছেলে খেয়ে আবার ছিল, তো এটাই রাত্রে খেয়ে নিবে। আর ছিল গরুর গোশ, আর ছিল ডাল। তো এই ছিল আমাদের আজকের খাবার দাবার। তো আমার আজকের এই খাবার দাবার, বাজার, মাছের বাজার, মাছ কিভাবে রাখি সেগুলি সব কিছুই কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ঘোরাফেরা, বেড়ানো এটাও কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। তো রাতের বেলা আমার খালাতো ভাই এগারোটা সাড়ে এগারোটার দিকে এসেছে। তো আমি বললাম ভাই ভাত খাও, ও বললো যে না বা খাওয়া দাওয়া করে এসেছি। তো ভাবলাম যেহেতু আমার বড় ছেলে আপনাদের ভাইয়া দুধ খায় রাতের বেলা, তো আমার খালাতো ভাই তিনজনকে মিলেই আমি হরলিক্স দিয়ে দুধ দিলাম। তো ওরা দুধ খেয়ে খাবে আর কি, আর আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো এই ছিল আমার আজকের ভিডিও। আবারও যেতে যেতে বলছি, অনুরোধ করছি একটা লাইক দিবেন প্লিজ প্লিজ প্লিজ। আর সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।